রায়হান রাফির নির্মাণে শাকিব খানের তুফান ছবি রেশ রয়েছে এখনো। বিশেষ করে ব্যাপক ভাইরাল হওয়া গান দুষ্ট কোকিল বেজে উঠলে এখনো নেচে ওঠেন অনেকেই। গত বছরের অন্যতম সেরা গানও বলা হয় এটিকে। সদ্যই টালিউডের ফিল্মফেয়ারের মঞ্চে এমনই মুহূর্ত দেখল কলকাতার তারকারা। এদিন দুষ্ট কোকিল খ্যাত মিমি চক্রবর্তীর হাত ধরে নেচেছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। শুধু তাই নয়, ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় সেই দুষ্ট কোকিল গানের তালে আলাদা করে মঞ্চ মাতালেন নায়িকা শুভশ্রী। শুভশ্রী যখন নাচছিলেন, দর্শকদের আসনের প্রথম সারিতেই বসেছিলেন তুফানি নায়িকা মিমি চক্রবর্তী। তিনি শুভশ্রীর নাচ দেখে নিজেও ওখানে বসেই হুক স্টেপ করতে শুরু করেন। তারপরে হাততালি দিয়ে শুভশ্রীকে চিয়ার করতে থাকেন। এদিকে মিমির পাশে রাজকুমার রাওকে বসে থাকতে দেখা যায় কালো স্যুটে। কিছুদিন আগে শুভশ্রী গাঙ্গুলি নিজেই তার এই দুষ্ট কোকিল গানের রিহার্সেল প্রকাশ করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যায় মঞ্চে সহ পারফর্মারদের সঙ্গে নাচছিলেন অভিনেত্রী, আর মঞ্চের নিচে মেয়ে ইয়ালিনীকে নিচে দাঁড়িয়ে রাজ চক্রবর্তী, সঙ্গে ছিল তাদের ছেলে ইভানও।